সুপ্রভাত বন্ধুরা, আমি সাত সকালে চলেছি সুন্দরবনের উদ্দেশ্যে। সেখানে আমাদের একটা অনুষ্ঠান আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান। আমন্ত্রিত কবি হিসেবে সেখানে যাচ্ছি, কবি ও বাহ্যিক শিল্পী। আর সারা রাত ধরে বৃষ্টি এবং ঝমঝমে বৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টিটা একটু কমেছে, তো দ্বিধাদ্বন্দ্ব নিয়েই যাচ্ছি, কারণ ওখানে আমন্ত্রিত হিসেবে তো সেই যেতে হবেই। তো যাই হোক বন্ধুরা, দেখা হবে। আসলে কবি শিল্পীরা এরকমই পাগল হয়, সব ঝড় জল উপেক্ষা করেই তারা কথা রাখে। কেউ কথা রাখেনি, কিন্তু কিছু কিছু মানুষ কথা রাখে। নানা বিড়ম্বনার পর অবশেষে ট্রেন ঢুকছে, তাও অনেক লেটে। মানে আজকে একটা সাংঘাতিক অভিজ্ঞতা হলো। ট্রেন আসছে, এবার আমি ট্রেনে উঠে পড়বো। আমরা, আমি না, আমরা আর কি, আমাদের পুরো টিম রয়েছে। অবশেষে আমরা ট্রেন থেকে নামলাম, সবার সাথে মিট হয়েছে সবাই। এবার এই যে এখানে আমাদের জন্য গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, এই যে বোর্ড নিয়ে নিয়ে দাঁড়িয়ে আছে, এক এক জায়গার এক একটা গাড়ি। ওটা সুন্দরবন, সব দাঁড়িয়ে আছে। সুন্দরবন শাহ। এখন আমরা সবাই চা খাচ্ছি, এরপরে আমরা গাড়ি ধরে আমাদের গন্তব্যে পৌঁছবো। এই যে ইলা, ইলা কোথা থেকে এসছো বলো? ইলা, ইলা সূত্রধর বলে দাও।
বালুরঘাট থেকে।
বালুরঘাট থেকে কবি ইলা এসছেন। তোমার নামটা বলো তো?
আমার নাম শ্রীলা।
শ্রীলা। তুমি কোথা থেকে এসছো?
আমি কোচবিহার।
কোচবিহার থেকে এসছে শ্রীলা। তো তোমার নামটা বলো?
আমি জুমেলি, মালদা থেকে।
জুমেলি মালদা থেকে এসছে। আর এই যে সব দাদারা, তুমি কোথা থেকে এসছো গো? তুমি কোথা থেকে এসছো? হ্যাঁ, গড়িয়া থেকে। আচ্ছা। আর এই যে সব দাদারা, এই যে সব ওখানে আরো সবাই আছে, সবাই চা খাচ্ছে, চা খেতে ব্যস্ত। আর এই যে আমি কলকাতা টালিগঞ্জ। তো পরে দেখা হচ্ছে গিয়ে। আমরা এবার যাচ্ছি আমাদের অনুষ্ঠানের অনুষ্ঠানের জায়গায় আর কি, স্পটটাতে। স্পটের নামটা আমি এই মুহূর্তে ভুলে গেছি। মাতলা, মাতলা নদী, মাতলা নদীর ওপর দিয়ে আমরা যাচ্ছি। পরপর আমাদের গাড়িগুলো আসছে। মাতলা নদী।
তো হ্যাঁ, এটাই মাতলা নদী। আমরা প্রায় পঁচিশ জনের টিম এসেছি। এখন যেতে কতক্ষণ লাগবে সেটা ঠিক এখনো জানা যায়নি। তো গিয়ে পৌঁছে আপনাদের সাথে আবার দেখা করছি। দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যালো, হ্যাঁ, এই মাতলা নদীর।
আমরা এসে পৌঁছলাম বাসন্তী শিবগঞ্জ থানা। এবার আমরা ব্রেকফাস্টে বসে গেছি। এখানে ব্রেকফাস্ট করে নিয়ে তারপর আমরা অনুষ্ঠানে।
ইলাদের অটোটা কোথায়?
ইলাদের অটো তো এখনো আসেনি তো, দেখিনি তো।
এসছে এসছে, ওরা ওইদিকে।
অলঙ্কারে ভূষিত, কর্মযজ্ঞে বহু কর্মযজ্ঞের এক ব্যক্তিত্ব, যার সমালোচনা, যার তুলনা তিনি নিজেই।
চম্পাবতী মহিলা সোসাইটির উদ্যোগে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, নোনা জলে কবিতা পর্ব, এই অনুষ্ঠানে আজকে আমরা উপস্থিত হয়েছি।
তারই অতন্দ্র প্রয়াসে নীরব সংগ্রামের মধ্য দিয়ে বহু কর্মকাণ্ডের, বহু কর্মযজ্ঞের তিনি হোতা।
বাঘের থাবায় মৃত্যু, বিধবা মা এবং বিধবা বৃদ্ধা মা, বিধবা বোন, তাদের আন্দোলন, স্থায়ী নদীর বাঁধ সুরক্ষা, সমস্ত কিছু নিয়ে এই মহিলা
বিভিন্নভাবে সুন্দরবন তথা বাঙালির জনজীবনে শিক্ষা, সংস্কৃতি, কৃষ্টিতে যার প্রতিভা, যার কর্মকাণ্ড সমালোচিত এবং আলোচিত, আলোড়িত এবং গৌরবান্বিত করেছে।
চম্পাবতী সোসাইটির বিভিন্ন আন্দোলন।
শ্রদ্ধেয় শ্রী অমল নায়ক মহাশয়ের তারই উদ্যোগে আজকের এই নোনা জলে মাখা কবিতার পরব। এই পরবে যারা আসছেন, আজকের অনুষ্ঠানে সভাপতি হিসেবে থাকছেন মাননীয় ডক্টর অমিয় কুমার জানা মহাশয়। তিনি বিশিষ্ট কবি, লেখক, প্রাবন্ধিক, গ্রন্থকার, উপন্যাসিক ও অনুবাদক।
আমরা এসে পৌঁছে গেছি। এবার আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। এবার আমরা প্রেক্ষাগৃহ দিকে পৌঁছবো। গ্রামের স্কুল এবং তার মধ্যে এই চম্পাবতী মহিলা সোসাইটির উদ্যোগে যে
ইতিমধ্যেই কবিতা, গল্প, প্রবন্ধ, উপন্যাসের বহু বই ওনার প্রকাশিত হয়েছে।
যে সাংস্কৃতিক দিনটির উদ্যোগ নেওয়া হয়েছে নোনা জলে কবিতা পর্ব, একটি মহান উদ্যোগ, মহান কর্মসূচি।
তিনি অনেক কবির কবিতার বই, অনেক গল্পকারের বই ইংরেজিতে অনুবাদ করেছেন। তার লেখা ইংরেজি সাহিত্যের কিছু অসামান্য নোবেল সম্প্রতি প্রকাশিত হতে চলেছে।
বেঁচে থাকুক সাহিত্য, বেঁচে থাকুক সংস্কৃতি এবং বেঁচে থাকুক মানুষের এই দিন যাপনের উদ্দীপনা।
তিনি একজন প্রাক্তন অধ্যাপক ও ইংরেজি সাহিত্যের গবেষক। সাহিত্য।